ক্ষুধার জ্বালা বড় জ্বালা তখন আর ওই যে বলে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন রুটি তখন ক্ষুধা লাগলে গদ্য হয়ে যায় আর আকাশের চাঁদের নান রুটি মনে হয় সেই খাদ্যের সংকটটা কিন্তু অনেক বড় আমাদের বাংলাদেশে এখন এই সংকট দেখা আল্লাহ তালা এই সংকট থেকে আমাদেরকে হেফাজত করুন হসপিটালিটি আপ্যায়ন করা মেহমানদারি করা রাসুস ইসলাম বলেন মানকান বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে আপনি যদি মেহমানদারি করান তার সাথে আপনার সম্পর্ক বেড়ে যাবে এটা স্বাভাবিক আমার দিকে তাকান সবাই একটা জিনিস দেখায় আপনাদেরকে তাকিয়েছেন সবাই আরব দেশে একটা কথা বলে যে এইখানে পৌঁছতে চাইলে আগে এইখানে পৌঁছো আই রিপিট আরবরা বলে এইখানে ঢুকতে চাইলে আগে এখানে ঢুকো মানে হৃদয়ে পৌঁছতে চাইলে আগে পেটে ঢুকতে হয় আমাদের এলাকায় একটা কথা বলে যে বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরা আপনারা প্লেটটা কি বলেন আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় বলে বাসন হ্যাঁ বলে না থালা বাসন বলে না তো বলে যে বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরে না পেটে খেলে পিঠে সয় তো আপনি আরবরা বলে যে এইখানে কেউ ঢুকতে চাইলে আগে তার এখানে ঢোকো কারো হৃদয় স্থান করে নিতে চাইলে আগে তার পেটে স্থান করে নাও মানে তাকে আপ্যায়ন করো তা আল্লাহ হাবিবাহ যে বলেছিলাম যে তিনি নবী হওয়ার আগে ওনার পাঁচটা বিশেষ গুণ ছিল এর মধ্যে একটা ছিল তাকরি উদ্দয়ী মেহমানদারি করাতেন তিনি সবসময় তিনি মানুষদেরকে কি করাতেন মেহমানদারি করাতেন এবং তিনি মদিনাতে যে সোভান মদিনাতে হিজরত করে যে তিনি চার বাক্যের একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন এই জাস্ট তিনি মাইগ্রেট করে পৌঁছলেন এখন তো এই ভাষণের মধ্যে তো ওনার ওনার মদিনাতে পৌঁছার পরে টেনশন কি ছিল বাড়ি নাই ঘর নাই নিজের একটা ঘর করতে হবে ক্যারিয়ারটা সাজাতে হবে এটা সেটা না উনি সেখানে যে বলেন আপ আইমত তো মানুষকে খাবার খাওয়া সুবাহ চারটা বাক্য বলেছিলেন কি বলেছিলেন আফসুস সালাম বেশি বেশি সালাম দাও লম্বা হাদিস আমি অর্থটা বলছি আতআমুত আম খাবার খাওয়াও আসিলুল আরহাম আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো সাল্লুবিল লাইলুন নাসনিয়াম সবাই যখন ঘুমায় তখন নামাজ পড়ো তার মানে চারটা কর্মসূচির একটা ছিল খাবার খাওয়াও কি খাওয়াও সবাই বলতে হবে কি খাওয়াও খাবার মদিনাতে যেই তিনি আগে দেখলেন যে খাদ্য সংকট দূর করতে হবে আমি যেটা প্রেসিডেন্ট হব যেই রাষ্ট্রের ওই রাষ্ট্রে খাদ্য সংকট থাকতে পারবে না খাদ্যকে সহজলভ্য করো খাবার খাওয়া এখন এটা অনেক বড় ক্রাইসিস আমাদের বাংলাদেশে তো এখন চলতেছে খাদ্যের সংকট যে কোনো দেশের জন্য এটা অনেক বড় সংকট ক্ষুধার জ্বালা বড় জ্বালা তখন আর ওই যে বলে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ছলসানো রুটি তখন ক্ষুধা লাগলে পদ্ম গদ্য হয়ে যায় আর আকাশের চাঁদরে নান রুটি মনে হয় ঠিক না তো সম্মানিত শুধু এই জন্য খাদ্য সংকট দেখেন আল্লাহ রাসুল মদিনাতে পৌঁছেই প্রথমে কোন সংকট দূর করতে বললেন সংকট সেই খাদ্যের সংকটটা কিন্তু অনেক বড় আমাদের বাংলাদেশে এখন এই সংকট দেখা দিচ্ছে আল্লাহ এই সংকট থেকে আমাদের হেফাজত করুক এতে বেগুনি না বানিয়ে তারপর কুমড়া দিয়ে বানানো এই যে পরামর্শগুলো আসতেছে কি কারণে সংকট উই আর ইন ক্রাইসিস এটা কিন্তু ডেঞ্জারাস কোন দেশ যখন দুর্ভিক্ষের দিকে যায় এটা যে কতটা ভয়ঙ্কর এটা কল্পনা করা যায় না আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের দেশের এই খাদ্য সংকটকে তিনি দূর করে দেয়